হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো ইয়ারদা অর্থাৎ ইবিএট প্ল্যাটফর্মে কীভাবে কাজ করবেন সেটা দেখবেন। এই ভিডিও ডিসক্রিপশন আছে, ওখান থেকে লিঙ্কে প্রবেশ করবেন, তারপরে এরকম এই জায়গায় আসবে। এখান থেকে আপনি হচ্ছে স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আবার উপরে যে স্টার্ট বাটনটা আছে ভালো করে দেখেন, উপরে যে স্টার্ট বাটনটা আছে ওইটাতে ক্লিক করবেন, তাহলে আপনার ইবিএট ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে ঢোকার পরে আপনি দেখতে পারবেন এখানে অনেক কিছু। এটা আপনার হচ্ছে আমেরিকান একটা ওয়েবসাইট, এখানে অনেক পিক আছে, আপনারা চাইলে ওয়েবসাইটে ঢুকে দেখতে পারেন। এখানে কাজ কি সেটা আমি আপনাদেরকে সবাইকে দেখাবো। আপনি চাইলে নিচে 2 নাম্বার ক্লাইম অপশনে ওখানে ক্লাইম করতে পারবেন। তারপরে ট্যাক্স অপশনে যায়, ওখানে আপনার একটা ট্যাক্স থাকবে, ওইটা আপনি পূরণ করে $55.55 নিতে পারবেন। তারপরে হচ্ছে টিম, এখানে যায় অনেক কিছু দেখতে পারবেন। ভিআইপি, এখানে আপনি কিনে নিতে পারবেন। 1 নাম্বারটা আমার খুলে গেছে, আপনি 2 নাম্বার দিয়ে কিনে নিতে পারবেন। আপনার 1 নাম্বারটা যদি খোলা থাকে দৈনিক আপনার 50 সেন্ট করে আসবে, মোট আপনার $30 আর্নিং করতে পারবেন। তারপরে 2 নাম্বারটা যদি আপনি খুলে নেন, আপনার $2 2 নাম্বারটা $6 দিয়ে খোলা লাগবে, দৈনিক লাভ হবে আপনার $6, মোট লাভ হবে $360। এরম করে অনেকগুলাই ভিআইপি লেভেল আছে, ওখান থেকে আপনি কিনে নিতে পারেন। আর যদি না কিনেন তারপরে সমস্যা নাই, আপনার এখান থেকে ফ্রি ইনকামের অনেক ব্যবস্থা আছে। দেখেন অনেকগুলো আছে, এখান থেকে আপনি চাইলে করতে পারেন। তারপরে আমাকে বাংলা অপশন যেটা আছে ওটাতে ঢুকবেন, ওখানে দেখেন রিসার্চ করতে পারবেন, তারপরে টাকা উঠাইতে পারবেন, আপনি যা চাবেন তাই হবে, কারণ এই ওয়েবসাইটটা হচ্ছে প্রফেশনাল ওয়েবসাইট, সরকার থেকে অনুমোদিত। দেখেন টাকা ওঠানোর জন্য এখানে অনেকগুলো অপশন আছে, যেটাতে চাবেন আপনি ওইটাতেই উঠাইতে পারবেন। এখানে সর্বনিম্ন আপনি $6 উঠাইতে পারবেন। উইথড্র দেওয়ার অপশনটা যদি কেউ জানতে চান তাহলে আপনারা কমেন্ট বক্সে বলেন, আমি আগামী ভিডিওতে উইথড্র দেওয়ার অপশনটা বুঝাই দিব সবাইকে। উপরে 3টা অপশন, 4টা অপশন আছে, 4টার মধ্যে যে কোনো অপশনে আপনি উইথড্র দিতে পারবেন। ধরেন আমি টিআরসিতে উইথড্র দিব, এখানে সর্বনিম্ন $6 যদি উইথড্র দেন তাহলে আপনার ফি কাটবে প্রায় $2, $2.28 মতো। আপনি ডলার পাবেন হচ্ছে $3.72 মতো, 72 সেন্ট এটা পাবেন, সেটা হচ্ছে কনফার্ম। উপরে একটা পাসওয়ার্ড লাগে, পাসওয়ার্ডটা আপনার দেখাইতে ভুলে গেছি। যাই হোক, প্রথম থেকে এখানে যখন <clears throat> টাকা ওঠানোর অপশানে চাপ দিবেন তখনই একটা পাসওয়ার্ড দিতে বলবে। সেখানে আপনারা 8 অক্ষরের একটা পাসওয়ার্ড দিবেন, সেটা হচ্ছে আপনার @123 বা আপনার নাম, এরকম সব মিলে মিক্সড করে একটা পাসওয়ার্ড দিবেন, হার্ড পাসওয়ার্ড। পরবর্তীতে ওই পাসওয়ার্ডটা কাজে লাগবে। যাই হোক, এরকম করে আপনারা অনেকগুলা ইনকাম করতে পারবেন এখান থেকে। আপনি যদি যেইটার থেকে আপনি উইথড্র দিতে চান ওইটার থেকে উইথড্র দিতে পারবেন TRC coin থেকে। তারপরে হচ্ছে <clears throat> অনেকগুলো অপশন আছে, BRP coin, যে কোনো কয়েনে আপনি উইথড্র দিতে পারবেন, সবগুলো অপশন আছে। আপনার যেইটাতে মন চায় আপনি ওইটাতেই উইথড্র দিতে পারবেন। আমার এখানে ডলার কম যেহেতু, তাই আমি উইথড্র দিয়ে দেখাইতে পারতেছি না। যাদের উইথড্র দেওয়ার ভিডিও লাগবে তারা কমেন্ট বক্সে বলতে পারেন, উইথড্র দেওয়ার ভিডিও দিয়ে দেবো। আপনি এখানে সর্বনিম্ন $6 দিতে পারবেন উইথড্র। আপনি ফ্রিতে আপনি ডলার এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি যদি না কিনেন প্যাকেজ, তারপরে উইথড্র দিতে পারবেন। প্রতিদিন শুধু এখানে অ্যাপসে ঢোকা লাগবে, ঢুকে শুধু ডলারটা ক্লাইম করবেন তাহলে হবে। এখানে ওয়ার্ড আপনার পেমেন্ট দেবে 100%। যে কোনো অপশানে আপনি পেমেন্ট উইথড্র দিতে পারেন, সমস্যা নেই। এখানে আপনি অনেক সুবিধাও পাবেন, যে কোনো অপশানেই আপনি পেমেন্ট নিতে পারবেন। যাই হোক, আপনারা চয়েস করবেন প্রথম দুইটার, BRTC আর BEP, এই দুইটা অপশনেই চেষ্টা করবেন। যাই হোক, আমি আপনাদেরকে দেখাই, এখানে আরও ইনকাম পাবেন আপনার টিমের সাহায্যে। আপনি যত বড় টিম করবেন আপনার ইনকাম তত বাড়বে। আশা করি সবাই বুঝতে পারছেন। যত বড় টিম করবেন, আর আপনি এখানে আপনার এই রেফার লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আপনি যেখানে সেখানে রেফার করবেন আপনার ফেসবুক আইডিতে বা টিকটক আইডিতে, বা এই যে আপনার গ্রুপ আছে ওখানে, যেখানে আপনার রেফার শেয়ার করবেন। কেউ যদি আপনার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খোলে তাহলে আপনি এখান থেকে অনেক একটা ইনকাম পাবেন। আর রেফার করা ছাড়াও আপনি ইনকাম করতে পারেন। প্রতিদিন শুধু এখানে ঢোকা লাগবে, ওয়েবসাইটে ভিজিট করবেন, তাহলে আপনি ডলারটা মানে ক্লাইম করে নেবেন। প্রতি 24 ঘন্টা পর পর এখানে ঢোকা লাগবে। আমার এক লেভেলটা কনফার্ম হয়েছে, এখান থেকে আপনি চাইলে অনেকগুলো লেভেল কনফার্ম করতে পারেন। এখানে ভিডিও আছে, আপনি দেখতে পারেন। এখানে অনেক ইউজার আছে, সবাই আছে, দেখতে পারেন আপনারা সব ভিজিট করে। আশা।